আজ বানাবো বাঙালির খুবই প্রিয় একটি রেসিপি শুক্তো। সামান্য কিছু টিপস ফলো করলেই আমরা অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানাতে পারবো। তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, আলু, উচ্ছে, বেগুন, গাজর, কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়ো আর নিয়েছি কলাই ডালের বড়ি। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এরপর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর কলাইয়ের ডালের বড়িগুলো দিয়ে বেশ লালচে করে ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কেটে রাখা উচ্ছে। উচ্ছেটা কিন্তু এখানে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে তেতোটা একটু কম হবে। উচ্ছেটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি সজনে ডাঁটা। ডাঁটাটাও বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুন। বেগুনটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। বেগুনটা আমার এখানে সিদ্ধ হয়ে গেছে আর লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর ওই কড়ার মধ্যে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। হালকা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে দিয়ে দিয়েছি সবজিগুলো। সব সবজি দিইনি প্রথমে, প্রথমে দিয়েছিলাম গাজর, পেঁপে আর আলু। হালকা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি কাঁচকলা আর কুমড়ো। এরপর সব সবজিগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আবারও কিছুক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে আদা বাটা। আদা বাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। এবার একটা মশলা করব। মশলার মধ্যে নিয়েছি পোস্ত, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর কিন্তু আমি ভেজে রাখা সবজিগুলো ওই সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর সব সবজিগুলো আবারও কিছুক্ষণ ধরে নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেটে রাখা পেস্টটা। এরপর দিয়ে দিয়েছি দুধ 1 কাপ মতো আর দিয়ে দিয়েছি জল। আপনারা চাইলে প্যাকেটে দুধও ইউজ করতে পারেন, আমি এখানে গরুর দুধ ইউজ করেছিলাম। তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়ি। এরপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 15 মিনিট মতো লো ফ্লেমে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করব। ফ্রাইং প্যানের মধ্যে, একদম শুকনো ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন, হালকা একটু ভেজে নিয়েছি, বেশি ভাজলে কিন্তু হবে না। তারপর এটা আমি একটা পাউডার তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটি পাত্রের মধ্যে রাঁধুনি। রাঁধুনিটা গুঁড়ো করে জল দিয়ে শুক্তোর মধ্যে দিয়ে দেবো। এরপর ঢাকা খুলে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিয়েছি রাঁধুনি বাটা। এরপর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা মশলা।
আর নামাবার আগে দিয়ে দিয়েছিলাম ঘি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন। এরকমভাবে শুক্তো বানালে কিন্তু বেশ ভালো হয়। আজকের মতো টাটা।